ভাইকক কেজি সদস্য আকর্ষণ আলোচক হিসেবে আরও আছেন আমাদের সংগ্রামী নির্ভয় কমিটির সদস্য সাবেক কেপি বর্তমান আন্দোলনের সংগ্রামী নারী নেত্রী বেদম বিলকিস ইসলাম উপস্থিত আছেন এখানে নির্ভয় কমিটি আরেক সদস্য তিনিও বর্তমান এই সংগ্রামের যে সর্ব চালু সংগ্রামের আরজিও দরাকি সৈনিক যারা ফরিদা ইয়াসমিন স্বেচ্ছা এবং জাতি দলের যুগ্ম আহ্বায়ক কাজী মনি এবং এখানে দেখা যাচ্ছে যে কেন্দ্র মৎস্যযোজনার কেন্দ্রীয় আয়ব কমিটির সাবেক সদস্য স্মাইল হোসেন সিরাজী এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার সাদর টুতুল সহ মঞ্চে উপস্থিত এই ফাউন্ডেশনের এই ফাউন্ডেশনের সকল সংগ্রামী ভাই বোনেরা আসসালাম আলাইকুম যে বক্তব্যগুলো আমি শুনলাম বলতে গেলে আপনারা বর্তমান যে বা পরিস্থিতি আর কোন অবস্থানে আমরা আছি সেটা খুব ভালো করে জানেন তবে আমি জাস্ট তার প্রধান অতিথির কথা বলতে গেলে বলার কিছু থাকে না প্রায় অধিকাংশ কথাই বলা হয়ে যায় তারপরেও আজকে কিছু বলতে হয় সেজন্য আমি কথা বলছি এবং আজকের এই প্রোগ্রামটার জন্য আমি জিসবকে আমি অভিনন্দন জানাচ্ছি তারা একটা সুন্দর সময়ে এই আলোচনা গুলো নিয়ে এসছে কারণ এখন আমরা কোন অবস্থানে আছি এটা আমাদেরকে এবং আমরা এখন কোন পথে চলবো আমরা কিন্তু নিজেরা যেমন নির্দেশ দিচ্ছেন আমাদের নির্বাহী স্থায়ী সদস্যরা নির্দেশ দিচ্ছেন মহাসচিব আছেন তাছাড়া আমরা যারা কর্মী এখানে আপনারা সবাই সবাই সচেতন বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং বর্তমান আওয়ামী দর্শকরা কি ষড়যন্ত্র করছে প্রথমে আমি আজকে পয়লা ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন থেকে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে সেই ফেব্রুয়ারি আজকে প্রথম দিন এবং ভাষা আন্দোলনের মাস সেই শহীদদের ভাষা আন্দোলনের শহীদদেরকে জানাই সশ্রদ্ধ সালাম একই সঙ্গে এই এই চব্বিশের যে লড়াকু সৈনিক যারা শহীদ হয়েছেন যাদের রক্তের বিনিময়ে আজকে রক্তাক্ত জুলাই আমাদের সামনে এসেছে এবং আমরা মুক্ত নিঃশ্বাস নিতে পারছি সেই শহীদদের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা অভিনন্দন একই সঙ্গে যারা আপনার ছাত্র জনতা যে যেখানে কৃষক শ্রমিক সবাই নেমে এসেছিল ওই যুদ্ধে সবার প্রতি রয়েছে আমাদের গভীর শ্রদ্ধা আমি আমার বক্তব্য শুরু করছি আসলে আমরা এখন কি না কোন অবস্থানে আছে আমরা একটা রক্তাক্ত জুলাই পার হয়ে এসেছি পাঁচই আগস্টে যে ঘটনা আপনার দেখেছেন কিভাবে একটা আওয়ামী দুঃশাসন কিভাবে একটা আওয়ামী দুঃশাসন আওয়ামী নিপীড়ন আওয়ামী ষড়যন্ত্র একটা দেশকে ক্রমে ক্রমে ধ্বংস করে চলেছিল গত সতেরোটা বছর সতেরো বছর আমরা বলবো এক এগারো একটা ষড়যন্ত্রের রূপ নিয়ে যখন থেকে এই বাংলাদেশকে ধ্বংস করার এবং দুই রাজনীতিকরণ করার একটা প্রক্রিয়া চলছিল সেই সময় থেকে বিএনপি আজ পর্যন্ত সংগ্রাম করে গেছে লড়াই করে গেছে এবং এককভাবে লড়াই করেছিল আমরা আপনারা জানেন এবং তার জন্য আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যিনি আপসি যার যার নেতৃত্বে পুরো বাংলাদেশের মানে জনগণ আবার ঐক্যবদ্ধ হতে পেরেছিল তিনি মিথ্যা মামলায় কারাগারে তাকে যেতে হয়েছিল এবং বিনা চিকিৎসায় তাকে অসুস্থ অবস্থায় তিনি তিনি আছেন এবং এখনো তার জীবন কিন্তু সংকটাপন্ন কিন্তু তিনি কোনোদিন মাথা নত করেননি তিনি আপোষ করেননি তার কারণ তার কারণ জাতির বদলে আদর্শ এদেশের জনগণের সার্বভৌমত্ব রক্ষা করা এদেশের পতাকা রক্ষা করা এবং জনগণের কল্যাণের জন্য জনগণের পাশে রেখে বিএনপিকে রক্ষা করা বিএনপি কর্মীদের রক্ষা করা বিএনপির কর্মীরাও এই একই লক্ষ্যে কিন্তু আজপদ কাজ করে গেছে আমরা কার দল আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন তিনি কি হয়েছেন তিনি মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলেন কোন সময় যখন এই আওয়ামী দুঃসরা যখন আমাদের বাংলাদেশের জনগণকে নিরীহ অবস্থায় ফেলে দিয়ে যখন পালিয়ে গেছিল যখন আত্মসমর্পণ করেছিল তখন কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একমাত্র ব্যক্তি যিনি সেদিন আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে সমগ্র জনগণ ঐক্যবদ্ধ করে ঠিক আজকের ঠিক এই আমাদের পাঁচই আগস্টের মতো সমগ্র কৃষক শ্রমিক ছাত্র যুবক মহিলা থেকে শুরু করে এমন কোনো ব্যক্তিত্ব নাই তাদেরকে মুক্তিযুদ্ধে আহ্বান করে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল কাজে এই স্বাধীনতার প্রতি জিয়া পরিবারের একটা বিরাট ভূমিকা যেই সময় আমার দেশে নেত্রী বেগম খালদা জিয়াকে কারাগারে থাকতে হয়েছিল তাকে পাকিস্তানি সৈন্য তাকে আটকে ফেলে তার দুই সন্তান নিয়ে তিনি কিন্তু কারাগারে ছিলেন সেই জন্যই আমরা রক্ত দিয়েছেন শহীদ মিশরাউরান এই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন পরবর্তীতে রক্ত দিয়েছেন কখন রক্ত দিয়েছেন যখন দেখলো বাংলাদেশের জনগণটাকে ক্ষমতা মধ্যে সম্পূর্ণ বাংলাদেশকে একটা নতুন দেশ হিসাবে বিশ্বের বুকে দাঁড় করা দাঁড় করালো তখনই এই দেশের আন্তর্জাতিক চক্র আর এই যে আপনারা বলছেন আওয়ামী দোসর তারা একজোটে বাংলাদেশে শহীদ জিয়াকে হত্যা করে তাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে নেয় এটাই হলো কিন্তু বিএনপির ইতিহাস কাজেই আজকে এই যে জিসাব যে ছোট একটা প্রতিবাদ সভা করেছে আমি বলবো এইভাবে যদি আমরা ঘরে ঘরে প্রতিবাদ করি যদি সবাইকে সচেতন করে তুলি কারণ এদেশের জনগণকে কিন্তু অত সহজে মাথা নত করা যায় না কাজেই সেই জনগণকে আমরা সচেতন করে আমরা কিন্তু আবার ঐক্যবদ্ধ আমরা এখনো আছি তখনও থাকবো ভবিষ্যতেও কোনো কিছু আক্রমণ আসলে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ এবং দরকার লাগলে লড়াই করবো সেই লড়াকু সৈনিক হলো বিএনপি বিএনপি একটা ফিনিক্স পাখির মতো যতবারই আপনি মারতে যান আপনার আবার গজিয়ে যায় সেই অবস্থায় বিএনপি দেখেন আপনারা আমাদের আমার বোন মির্কি সিস্টেম বললো যে আমাদের কি বলে ওর নাম আলী এবং আমাদের সেই কমিশনার চৌধুরী আলম থেকে শুরু করে অনেক ছাত্র অনেক যুবক অনেক নিরীহ মানুষ তারা আজকে গুম কেন তাদের কোনো খবর নেই কেন আমরা কিছু আমরা পেয়েছি যাদেরকে গুম করা হয়েছিল আজকে আপনারা দেখেন একমাত্র আমাদের ওই আজমি উনি যেহেতু তিনি গোলাম আজমের সন্তান সেই জন্য তাকে সেদিন তাকে ঘুম করে নিয়ে চলে গেছিল কারণ তারা সে মানে কেন তিনি গোলাম আজমের সন্তান গোলাম আজম জামাতের বোধহয় প্রতিষ্ঠাতা আমি ঠিক বলতে পারো না তাই না জামাত ইসলাম হ্যাঁ বাংলাদেশ জামাত ইসলাম প্রতিষ্ঠাতা সেটা তার অপরাধ হতে পারে না হ্যাঁ তারা এটা ঠিক সেই সময় পাকিস্তান যখন স্বাধীন যুদ্ধ হয় আমাদের অনেকের অনেক রকম ভূমিকা ছিল কিছু কিছু ছিল এটাও যেমন সত্য কথা এবার তেমনি সমগ্র বাংলাদেশ ছিল ঐক্যবদ্ধ তাই আজকে যখন আমরা দেখতে পাচ্ছি এই যে আওয়ামী দোষ দোষর যারা সেই পাঁচই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল যা যার সেক্রেটারি জেনারেল বলেছিল হাসিনা কখনো পালায় না সেই হাসিনা পালিয়ে গেল এবং আপনাদের মনে আছে একাত্তরে আপনার আমাদের শেখ মুজিব আত্মসমর্পণ করলো কিন্তু তারা কেউ জন তারা কেউ যুদ্ধ করে নাই কেউ দেশের স্বাধীনতা চায় নাই তারা চেয়েছে শুধুমাত্র এই বাংলাদেশের মাটি তাই যেমন উনিশশো থেকে বাহাত্তর পর্যন্ত আপনারা দেখেছেন কি অবস্থা ছিল ঠিকাই ঠিক ওই গামার গত দুঃশাসনের মতন আমাদের সেই অবস্থা ছিল নারী ধর্ষণ নারী অপহরণ থেকে শুরু করে ব্যাংক লুপ থেকে শুরু করে যুব অপহরণ থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা কিনা আওয়ামী দোষরা করে নাই আওয়ামী লীগ মানেই হলো সন্ত্রাস আওয়ামী লীগ মানেই হল জঙ্গি আওয়ামী লীগ মানেই হলো তারা সন্ত্রাস করে জনগণের জনগণের অধিকার কেড়ে নেওয়া আওয়ামী লীগ মানেই হল এদেশের টাকা পয়সা পাচার করা এটাই কিন্তু লুটেরা লুটেরা চোর সত্যি কথা বলতে আপনারা এখন দেখছেন রোজ খবরের কাগজ পড়ি রোজ খবরের কাগজে বের হয়ে আসছে কিভাবে একটা পরিবার কিভাবে কোটি কোটি টাকা পাচার তো করেছে দেশের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছে কালকে আমি একটা ছোট্ট একটা প্রথম আলোতে একটা লেখা দেখছিলাম লাস্টে লিখেছে একদিকে যখন আমাদের শেখ হাসিনা বলতেন আমার কেউ নাই আমার পাঁচ আমার দুইটা সন্তান এই নিয়ে আমি আর আমার কেউ নাই আমার বাবা নাই মা নাই সব সার্বক্ষণিক এই কথাগুলো বলতেন কিন্তু তিনি তার পরিবারের নামে এই দেশের আধিপত্য বিস্তার করেছে পুরা পরিবার শেখ শেখ পরিবার হয়ে গেল কুকু তো ভাই মামাতো ভাই কালা তো ভাই চাচা তো ভাই নাতি নাতনি পুত্রী যত ছিল সবাই কিন্তু কি হয়ে গেল তারা শেখ পরিবার হয়ে গেল এবং শেখ পরিবার যা করবে যা বলবে সেটাই হলো শাসন সেটাই হলো বাংলাদেশের জনগণের কথা তাই দ্রব্য মূল্য থেকে শুরু করে মানুষের অত্যাচার থেকে শুরু করে মানুষের জীবন থেকে ব্যাংক লুট করে বাংলাদেশকে একেবারে নিঃশেষ করে দিয়ে গেছে শেখ হাসিনা এবং আপনারা দেখেছেন পুলিশ এবং যারা সবচেয়ে জনগণের নিরাপত্তা এবং দেশ রক্ষা করে সেই প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে গেছে এখনও কিন্তু আমরা সব জায়গায় কিন্তু আমরা দেখি পুলিশি কার্যক্রম কিন্তু সেভাবে চলছে না কারণ তারা এমনভাবে তাদের ধ্বংস করেছে এমনভাবে তাদের নৈতিক চৈতন্য নষ্ট করেছে এমনভাবে তাদেরকে হত্যাকারী বানিয়েছে যেটা কেন অবর্ণনীয় কাজেই এই যে এই দোষনরা এখনো পালিয়ে গেছে কিন্তু একটা কথা এখানে আছে দাওলি কিন্তু যারা এখনো আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের বিভিন্ন পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কিন্তু ঘাটি মেরে আছে তাই আজকে পেপারে দেখলাম ছাত্র লীগ কর্মসুচি দিয়েছে পয়ছ পাহেলা ফেব্রুয়ারি থেকে আজকে থেকে আজকে থেকে দিয়েছে এবং লিফ্রেট বিতরণ নিষিদ্ধ ছাত্র لیگ যারা সন্ত্রাসবাজি করে জনজননী করছে এখানে আমার বোন একটা খুব সত্যি কথা বলেছে যে কথাটা হলো শিক্ষা শিক্ষাটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এদের নৈতিক চৈতন্য নষ্ট করে বাংলাদেশের যে বাংলাদেশটা ঐতিহ্যবাহী দেশ ছিল যেখানে আমরা মূল্যবোধ ছিল অত্যন্ত গর্ব গর্বিত একটা মূল্যবোধ যেখানে আমরা বড়কে সম্মান করতাম আমরা শিক্ষককে মনে করতাম আমাদের সন্ধ্যাভাজন এবং আমরা শিক্ষাঙ্গনে শিক্ষা লাভ করে বাংলাদেশের জনগণ কোনোদিন সেই শিক্ষার শিক্ষিত হয়ে কোনোদিন তারা মাথা করতে শিখে নাই সেই সমাজকে নষ্ট করার জন্য একটি প্রজন্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য তারা কি করেছে কি না করেছে বিনা বিনা পরীক্ষায় পাশ করিয়ে রেখে শুরু করে বিভিন্ন অঙ্গনে সন্ত্রাসবাদী তারা লাঠি লাঠি তুলে দিয়েছে তারা হাতিয়ার তুলে দিয়েছে বন্দুক তুলে দিয়েছে রামদা তুলে দিয়েছে যারা সেই নিয়ে তারা চাঁদাবাজি করতো এবং তাই আজকে আমরা বলতে চাই আমাদের এখনো কিন্তু কঠিন অবস্থা আমরা কিন্তু এখনো লড়াইয়ের মধ্যে আছে এই লড়াই মানে সেই লড়াই যে লড়াই আমাদের হলো আমরা কোনো আরো কোনো দুঃশাসন শাসন স্বৈরশাসন এদেশে আমরা আসতে দেব না কারণ এদেশে আসতে জনগণ অনেক কষ্ট সহ্য করেছে আজকে আমি সবচেয়ে কষ্ট লাগে যখন আমরা একটা নতুন এই পাঁচই আগস্টের পরে একটা নতুন সরকার হলো একটা অন্তরিম গভর্নমেন্ট হলো যাকে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছি এই কারণে এই ডক্টর ইউনুসি মতো লোক যিনি বিশ্ববিখ্যাত যার সম্মান সারা বিশ্ব জুড়ে তিনি এইটার প্রধান হয়ে তিনি কাজ করতেন কিন্তু সেই উপদেশটা পরিষদ থেকে যখন অমিতর কথা ভেসে আসে আমি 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 এটা করব আমরা এটা করেছি আমি এটা করব আমি এটা করব এই ধরনের কথা এটা কোন সূত্র বাজে সেই হাসিনার মতো আমি আপনি বলেন এই আমি বলে শেখ সাহেবের পতন হয়েছে এই আমি বলে শেখ হাসিনার পতন হয়েছে আমি আমি যা বলবো সেটাই সবাইকে মানতে হবে এখনো আবার সেই আমির শব্দটি শুনতে পাচ্ছি এটা কিন্তু ভয়ন্ত রকম সরযন্ত্র এটা অশান্ত জন তোমরা এখন নির্বাচনী আমরা বলছি কেন বলছি সংস্কার কমিশন যে বলল শিক্ষা কমিশন এখন মোট কোন একটা শিক্ষা কমিশন হয় নাই বিভিন্ন সংস্কার কমিশনের কাজ কত করতে এত দুঃখ সময় লাগার কথা না আপনারা সংস্কার করতে করেন আমরা বলেছি আপনাদের যৌতিক সময় দেওয়া হবে আপনারা করেন কিন্তু তার আগে আমাদের বিএনপি আমাদের শহীদ পেশিন জৌরামান সবচেয়ে বেশি বড় রাষ্ট্র শক্তর

বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এবং সেটাই হয়েছিল আর শেখ হাসিনাদের আয়স তারা কি করলো তারা ছিল এদেশের সম্পদ দুটি নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আরেকটি দেশের কাছে বিক্রি করে দিয়ে তিনি ক্ষমতায় থাকার জন্য সম্পদ পেটে সম্পূর্ণ সম্পদ বিদেশে পাচার করা হলো এই হলো অবস্থা এই হলো পার্থক্য এই পার্থক্যের কারণে বিএনপি কিন্তু কোনো দিন মরবে না বিএনপি একজন যাবে আরেকজন নেতৃত্বে বেরিয়ে আসবে এক যাবে আরেকজন আসবে আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এরপরে আপনাদের জনাব তারেক রহমান এই আপনারা সবাই বলছেন তিনি এই এই দলটাকে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাগারে গেলেন তাকে সেই সময় আমার পুরো দলটাকে তিনি দিনমতের সংগঠিত করেছেন 8000 মাইল দূর থেকে যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল এক এগারো সময় কারণ তারা দেখেছিল তারেক রহমান তৃণমূল পর্যায়ে কিভাবে সংগঠন করেছিল যখন আমরা দু হাজার একের পরবর্তী পর্যায়ে সেই দেখে তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ রহমত একটা কথা আছে রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে এই কথা অত্যন্ত সত্য আজকে আমি বলে কিছু নাই আমরা বলবো আমার দেশ আমাদের দেশ তাই আমরা বলতে চাই যে আমরা কি বলেছি আমরা বলেছি আজকে উপদেষ্টারা দুজন কথা শোনা যাচ্ছে তারা দল করবে খুব ভালো কথা আমরাও চাই নতুন প্রজন্ম কারণ তরুণরাই আগামী দিনে দেশ চালাবে এবং সব সময় দেখেছেন ছাত্র যুবক সমাজই আমাদেরও দেখেছেন ছাত্র আপনি দেখেছেন বাহান্নর ভাষা আন্দোলন দেখেছেন উনসত্তরের গণ আন্দোলন দেখেছেন নব্বইয়ের গণ নব্বইয়ের আন্দোলন দেখেছেন অভ্যুত্থান দেখেছেন সব জায়গায় আমাদের তরুণ সমাজ ছিল তরুণ সমাজ কিন্তু কেউ কখনো এত বড় বড় উদ্য মানে অধ্যুত্যপূর্ণ কথা কোনোদিন বলে নাই তারা এসেছে ক্ষমতা তাদের মধ্যে অনেকে আজকে আছেন যারা এখন প্রবীণ হতে চলেছে যারা আমাদের সময় বিভিন্ন জায়গায় সময় এমপি মিনিস্টার ছিলেন তারা এসেছে এরাও আসবে এবং আপনারা আসেন তবে এটাও সত্য কথা আমরা কিন্তু আপনার ওই কিংস পার্টি হতে দিতে চাই না আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে অনেক কথা বলা যায় আজকে কোন জায়গায় সমস্ত জায়গায় অশান্তি এই অশান্তিগুলো কেন হচ্ছে এটা গভীরতা আপনারা চিন্তা করছেন না আপনারা তো অসরদেরকে আপনারা জেই রাখছেন পোষণhane ভিতরে প্রতিটি জায়গায় আপত্তি উঠছে দাবি উঠছে তারপরেও কিন্তু আপনারা সেই সকল পোষণকে আপনারা বজায় রেখেছেন তাদের জায়গায় যেখানে তারা বিভিন্ন চক্রান্ত করে সরযন্ত্র করে তারা তাদের তাদের যে চিন্তাধারা সেটা যেন বাঁচিয়ে যেন করতে পারে এই হলো বর্তমানে প্রশাসন অবস্থা তাই আমরা বলেছি যেটা বলেছি আমরা লড়াই করেছি ভোটের অধিকার জন্য এদেশের মানুষ এখন যারা যুবক কিংবা আঠেরো বছর পর অনেকেই কিন্তু তারা কিন্তু এই তিনবারে একবার ভোট দিতে পায় না আমরা বলেছি ভোটের অধিকার ভোটের অধিকার সবচেয়ে বড় মৌলিক অধিকার একটা মানুষের সে কিন্তু জবাবদিহল সরকার সে তার নিজের পছন্দ মতো সরকার করে আমরা বলছি না যে বিএনপি ক্ষমতায় আসবে আমরা বলছি তোমরা যাকে খুশি ক্ষমতায় আনো কিন্তু সুস্থ নিরপেক্ষ ওই লাঠি দিয়ে ব্যালট বক্স ভরে আমরা কোনো নির্বাচন চাই না আমাদের নির্বাচন হতে নিরপেক্ষ এবং নিরপেক্ষ সরকার হলে পরে একটা ইন্টারিম गवर्नमेंटে কিন্তু কিছু অত অনেক কিছু সবকিছু করতে পারে না তার কিছু সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতার কারণেই যখন সংসদ নির্বাচনের পরে একটা সরকার গঠন হবে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা সমাধানে তখন তারা আরো পরিপক্ত হবে এবং তারাই করতে পারবে কাজেই আমরা বলছি তুমি ইন্টার্ন গভর্নমেন্ট ছাত্রদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি তোমাদেরকে হাজারো সালাম তোমরা আসছো তোমরা আমাদের গাইড করো কিন্তু তোমরা অর্ধু তোমরা কথা বলবে না এইভাবে কথা বলবে না মহাসচিব সম্বন্ধে একটা কথা বললে তুমি চিন্তা করতে পারছো এই মহাসচিবকে তিনি একজন মুক্তিযোদ্ধা তিনি একদিন একজন শিক্ষক তিনি বিভিন্নভাবে রাজনীতি করে আজকে কোথায় এসছে আমি বিভিন্ন কথা আমি বলে দিলাম আমার যা খুশিটা মনে আসলো আমি এত বড় হয়ে গেছি আমরা পর্যন্ত অনেক কথা বলি আমরা শ্রদ্ধা করি আমার মহাশয্য তার প্রজ্ঞা দূরদর্শিতা এবং তার যে সংযত ভাষা রাজনীতির ভাষা হবে সংযত রাজনীতিতে কোনো আমিত্ব দেখার কেউ নাই তাই আমরা বলতে চাই এই যে প্রতিবাদ করছে আজকে আমাদের জিসাব যে প্রতিবাদ আমরা যেটা তুলে ধরেছি সেখানে আমরা চাই খেয়েছিল আমাদের আমরা চাই আপনারা দল করেন দল থেকে দল কিন্তু আপনারা সরকারের থেকে পরে পদত্যাগ করে ঠিক আগ মুহূর্তে আপনারা দল করবেন সেটা তো আমরা মানবো না